ফির শুক্রবারের দিন হচ্ছে আমার এক হাতে মুখ ছাপে দিছিল আর এক হাতে বহে হাত দিছিল।
গাইবান্ধায় আবারও ঘটেছে এক হৃদয়বিদারক ও লজ্জাজনক ঘটনা। নিজের ছেলের বউয়ের সঙ্গেই ধর্ষণের অভিযোগ উঠেছে এক শ্বশুরের বিরুদ্ধে। এ ঘটনায় পুরো এলাকায় নেমে এসেছে তীব্র ক্ষোভ ও নিন্দার ঝড়। জানা গেছে, গাইবান্ধার এক প্রত্যন্ত গ্রামের এই শ্বশুর দীর্ঘদিন ধরে তার পুত্রবধূকে নানাভাবে ভয়ভীতি ও প্রলোভন দেখিয়ে আসছিলেন। সম্প্রতি এক সুযোগে তিনি জোরপূর্বক তার ছেলের স্ত্রীকে ধর্ষণ করেন। ভুক্তভোগী নারী প্রথমে লজ্জা ও ভয়ভীতির কারণে ঘটনাটি গোপন রাখলেও পরবর্তীতে মানসিকভাবে ভেঙে পড়ে বিষয়টি পরিবারের সদস্যদের জানাতে বাধ্য হন। এরপর স্থানীয় লোকজনের সহায়তায় ঘটনাটি থানায় অভিযোগ হিসেবে দায়ের করা হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়লে এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়।
ফির শুক্রবারের দিন হচ্ছে আমার এক হাতে মুখ ছাপে দিছিল আর এক হাতে বহে হাত দিছিল। আমার স্বামী কইছি, আমার স্বামী কয় আমি কি করি? ফির আমার শাশুড়ি কইছি, কয় ভাত খাবা না দেখলে ভঙ্গি সঙ্গি করে, অনেক নানান ধরনের কথা।
স্থানীয়রা বলেন, এমন ন্যক্কারজনক ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে ভবিষ্যতে কেউ এমন ঘৃণ্য কাজের সাহস না পায়। এদিকে থানার অফিসার ইনচার্জ জানান, অভিযোগ পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে যায়। ঘটনাটি এখন পুরো গাইবান্ধা জেলায় আলোচনার কেন্দ্রবিন্দু। স্থানীয় সচেতন মহল বলছে, সমাজের নৈতিকতা হারিয়ে গেলে এমন ভয়াবহ ঘটনা বারবার ঘটবেই।
এর আগে বকরির সাথেও এই ধরনের ঘটনা ঘটছে, এটা এলাকার লোক সবাই জানে, ঠিক আছে। আজকে এটা ভিক্ষু কোন ওই মেয়ের শ্বশুর
কে সেটা? পশু পাখি মানে বিস্তারিত বলেন।
এর সাথে ছাগলের সঙ্গেও এরকম আচরণগুলো করছে, এরকম প্রমাণ আছে। এই জন্য এলাকার লোকের কাছে যখন এই মেয়েটা বিচার চাইছে, এলাকার লোক সবাই মানে একত্রিত হয়ে মানে এই ঘটনা তুলে ধরছে।
নিজের ছেলের বউ।